কতগুলো বাংলা বাক্য আমরা বলি যেগুলো বাড়িতে কমন বাক্য, যে বাক্যগুলো আমরা ইংরেজিতে বলতে গেলে কি বলবো। যেমন পড়ার কথা বললেই শরীর খারাপ, কাজের কথা বললেই শরীর খারাপ, তাই না? আবার পড়তে বসলেই পড়তে বসলেই মাথায় যন্ত্রণা, এই নানা রকম কথাবার্তাগুলো আমরা বলি। এর ইংরেজি আমরা কীভাবে বলবো? চলো শুনি। দেখুন, কাজের কথা বললেই শরীর খারাপ, Feel sick at at the mention of work. Feel sick at the mere mention of work. Mere mention of work. অর্থাৎ কাজের কথা বললেই কি শরীর খারাপ। এবার যদি দেখো এখানে যদি বলে তার তার কাজের কথা বললেই শরীর খারাপ, তাহলে এখানে কি বলবে? He feel sick at the mere mention of work. হলো। এখন যদি বলবে তোমার, তাহলে যেখানে you feel sick at the mere mention of work. আবার বললো এখানে দেখো তাদের, তাহলে কি বলবে এখানে? They feel sick at the mere mention of work. ঠিক আছে, এই সহজে কিন্তু তুমি ডায়লগটা করতে পারবে। আবার দেখো, তুমি এটাকে তুমি এইভাবে না করে তুমি এটাকে করলে এরকম just talking about work make feel sick, এটা তুমি বলতে পারো।
কিরকম? জাস্ট টকিং অ্যাবাউট ওয়ার্ক, কাজের কথা বললেই মেক ফিল সিক। এবার প্রশ্ন হলো, যদি এখানে বলি তার কাজের কথা বললে শরীর খারাপ, তাহলে বলবো এখানে he feel sick at the mere mention of work. আর যদি এখানে এইভাবে না বলে তুমি যদি এটাকে এইভাবে বলো, কি বলবো? Just talking about work let him let him feel sick, let him feel ill, let him feel sick, let him feel unwell, যা কিছু বলতে পারো। তাহলে দেখো এখানে কি বলছে, এখানে আর বললো দেখো তার হলো, এবার বলো তোমার, তোমার কাজের কথা বললে শরীর খারাপ, তাহলে এখানে কি বলবে? You feel sick at the mere mention of work. Just অথবা বলতো just talking about work made you feel made you feel sick, ill বা আনওয়েল, এইভাবে তুমি বলতে পারো, ঠিক আছে? তো ঠিক আরেকবার আরেকটা বাক্য তুমি বানিয়ে নেওয়া যাবে, পড়ার কথা বললেই মাথা যন্ত্রণা, ঠিক আছে? মাথা যন্ত্রণা, পড়ার কথা বললেই মাথা, তাহলে কি হবে দেখো এখানে যদি তোমরা এটা বলো তাহলে কি হবে? Just talking about কি study, just talking about study make him make him কি হবে? এই যে ফিল বলেছিলাম, ফিল দরকার নেই, মাথা যন্ত্রণা আছে তার, have headache. Just talking about study make him have headache. দেখো এই যে ফিল, এটা যখন অনুভবের ক্ষেত্রে, এটা যখন থাকার ক্ষেত্রে, ঠিক আছে? মাথা যন্ত্রণা থাকে তাই না, সেক্ষেত্রে মাঝে মধ্যে, তাহলে পড়ার কথা বললেই তার মাথায় যন্ত্রণা, বললেই তার মাথায় যন্ত্রণা, এখানে তার পড়ার কথা বললেই তার মাথায় যন্ত্রণা, তাহলে just talking about study make him have headache. কথা বলতে হবে। যদি এখন তুমি বলে তোমার তোমার পড়ার কথা বললেই তোমার মাথা যন্ত্রণা, আমরা বলি তাহলে কি হবে? Was talking about study make you have make you have headache. তাহলে এইভাবে বলতে পারি, ঠিক আছে? আবার তোমার যদি মনে হয় তুমি এভাবে বলবে, আপনি এই স্টাইলে বলবে, তাহলে কি হবে? তোমার দিয়ে করেছি, তাহলে you have a headache, ঠিক আছে, at mere mention of study. You have headache at mere mention of study. তার পড়ার কথা বললে মাথায় যন্ত্রণা হয়, তাহলে কি হবে? তখন তুমি এখানে কি বলবে? এখানে তোমার না বলে যদি তার বলে, তখন কি হবে? তার। তাহলে এখানে লিখবে হি, হি বলে তো হ্যাভ হয় না, তখন হবে হ্যাজ। তাহলে he has a headache at the mere mention of study. তাহলে দেখো সহজে একটা কমন ডায়লগ কিন্তু তুমি মা বাবা যেরকম বলে থাকে বাড়িতে, ঠিক আছে, স্যার বা কেউ বলে থাকে, সেই ডায়লগটা তুমি সহজে দিয়ে করে ফেলতে পারছো, এক চুটকিতে করতে পারছো, ঠিক আছে? তাহলে খুব সহজে তুমি করতে পারছো। এবার তুমি হাজার হাজার বাক্য তুমি বানিয়ে নাও নিজের মতো করে, তোমার কোনো চাপ থাকবে না, আমি গ্যারান্টি। ওকে, বাই। চ্যানেলে প্রথমে বলে সাবস্ক্রাইব করে শেয়ার করো।